আরে আরে
মমতা ব্যানার্জি আসছে, শারদীয়ার শুভেচ্ছা। খুব কষ্ট করেছে, বেরিয়ে আসছেন এই মুহূর্তে।
নিচে হাতটা তোল নাকি? হ্যালো হ্যালো,
পার্টি অফিসে কাঁদছেন কেষ্ট। পার্টি অফিসে আজকে কাঁদতে দেখা গেছে কেষ্টকে এবং তার মেয়ে সুকন্যাকে। চোখের জল মুছছেন। বাঘ কাঁদছেন বাড়ি ফিরে, মেয়েও কাঁদছেন, বাবাও কাঁদছেন। জানি না কি পরামর্শ দিচ্ছিলেন, কি বলছিলেন, তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে মেয়ে কিন্তু বাবাকে এখন অনেকটাই ঘেরা টোপের মধ্যে রাখছেন। জানি না কি মতে কিভাবে চলার কথা বলছেন, কার বিরুদ্ধে কি নালিশ। বাইরের দিকে তাকালেন মেয়ে, আবার মানে কান্না ভেজার চোখে বাইরের দিকে তাকালেন, বাবাকে কিছু একটা বললেন।
ওখান থেকে কেউ কিছু আবার ইশারা করছেন, এদিকে কেষ্ট চোখের জল মুছছেন। এখন চোখের জলে তো হয় না কোনো রং, কিন্তু এখানে কি রং কি ব্যাপার সেটা হয়তো পরবর্তী সময়ে অন্যান্য মিডিয়াতে জানতে পারা যাবে, বা যারা এলাকায় আছেন তারা হয়তো বুঝতে পারবেন। কমেন্টে লিখবেন, আমি একটু পড়ে দেখবো কি ব্যাপার। কিন্তু চোখের জল ফেলতে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে কেষ্টকে, তার মেয়েকে। অভিমানের জায়গাও কিছু একটা হতে পারে। চোখের জল মুছছেন কেষ্ট, কিন্তু কেষ্ট চোখের জল মুছলেও কেষ্ট বাড়ি ফেরাতে দেখতে পাচ্ছি তার যারা সব অনুগামী তাদের মধ্যে একটা উচ্ছ্বাসের একটা চেহারা। কেষ্টদা জিন্দাবাদ, সবুজ আবির, কেষ্টর ছবি নিয়ে সাথে আছি, তৃণমূল কংগ্রেসের লোগো, সেসব নিয়ে একটা উচ্ছ্বাস প্রকাশ এবং লাফানি। বাপ রে বাপ, কেষ্টদা বাড়ি ফিরেছেন। গরু পাচার কাণ্ডে অভিযুক্ত কেষ্টদা বাড়ি ফিরেছেন বেলে, কি লাফানি। আমি কালকেই বলেছি এদের বেল পাওয়ার কথা না। এই মানুষটিকে কিন্তু মানে ক্ষমা করা যাবে না। শুধু গরু পাচারের ব্যাপারটা না, গরু পাচার তো বিচারাধীন বিষয়, কিন্তু বগটুইয়ে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পরে মিডিয়াতে উনি বলেছিলেন টিভি বাস্ট করে ঘটনা ঘটেছে, টিভি বাস্ট, যার নখদর্পণে গোটা বীরভূম জেলা মিডিয়াতে সব খবর হয়ে গেল কি হয়েছে না হয়েছে। ওনার রিয়াকশন ছিল টিভি বাস্ট করে আগুন লেগেছে। সকালে সকালে উনি বলেছেন, তার আগে রাতে কত কি ঘটনা ঘটে গেছে অনেক কিছু উনি নাকি জানতেন না। এবং যখন কেসকে সাজানোর কথা বলছিলেন মুখ্যমন্ত্রী, তখন বিরাট উদ্যোগ নিচ্ছেন কেসটাকে সাজা সাজাবেন সুচপুরের মতো। সুতরাং এই কেসটাকে ক্ষমা করা যাবে না। উনি বেল পেয়েছেন গরু পাচার কাণ্ডে, বেল না পেলে হয়তো যারা এই ধরনের লোক সমাজে না আর ফিরু ফিরুন যারা চান আর কি, এই বেল পাওয়াতে তারা হয়তো খানিকটা তাদের খানিকটা খারাপ লাগতে পারে। সত্যি বেল পাওয়ার কথা নাই লোকটার। শুধু তো গরু পাচার না, নানান ক্ষেত্রে তো অনেক অভিযোগ রয়েছে, অনেক অভিযোগ রয়েছে, মারধর করা, নানান সব অভিযোগ, এবং ওটাকে মিসগাইড করা, বকটুই কাণ্ডটাকে পুরো ঘুরিয়ে দেওয়া, পুরো ঘুরিয়ে দেওয়া, টিভি বাস্ট করে লেগেছে। আর ওখানে বাড়িতে ঢুকে আগুন জ্বালিয়ে মাধ্যম পুড়িয়ে মারা হয়েছে এতজনকে, উনি বলেছিলেন টিভি বাস্ট করে করেছে। মানে এইসবগুলো ক্ষমা করা যাবে না, ক্ষমার অযোগ্য কেষ্ট। উনি পার্টি অফিসে ঢুকেছেন, কেঁদেছেন, কিন্তু যে কাণ্ড করেছেন আরো কাঁদতে হবে, আরো কাঁদতে হবে। উনি যদি বেরিয়ে বেশি আবার বাঘ সাজার চেষ্টা করেন, এখন ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য তো আজকে আবার শুনছি মুখ্যমন্ত্রী একটা ওখানে, ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি ধরছি বিষয়টা সেই মতোই, মানে হিসেবটা কষি হয়তো ওখানে আজকে প্রশাসনিক বৈঠকটা ফেলেছেন ওই জেলাতে মুখ্যমন্ত্রী। দিদি চলে যাচ্ছেন জেলাতে, ভাই এসছেন জেল থেকে, দিদির এখন কত আনন্দ, একের পর এক ভাই সব জেল থেকে বেল নিয়ে ফিরছেন, কত আনন্দ দিদি। কেউ খালাস নিয়ে না কিন্তু, সব মানে এ করে বেল বেলে ফিরছেন, তাতেই দিদির কি আনন্দ। সব জেল পাস করে ফিরছেন, কি আনন্দ। আর বাংলার লজ্জা যে মুখ্যমন্ত্রী এইসব বেল টেল নিয়ে এত আনন্দ প্রকাশ করছেন, একটা বেল নিয়ে, এবং সিরিয়াস অভিযোগ পাচার কাণ্ডে, তার আর কি লজ্জার ব্যাপার থাকবে। তার বাড়ির লোকেদেরকে তো ডাকাডাকি হচ্ছে এজেন্সির তরফ থেকে, বাড়ির সম্পত্তি অ্যাটাচ হয়েছে নিজে বলেছেন। কিন্তু বাংলার মানুষ কি আর, বাংলার মানুষের তো একটা অসহায় অবস্থা এই মুহূর্তে, তারা দিক খুঁজে পাচ্ছেন না কি হবে, কোন দিকে বিষয়টা কি যাবে যাবে। তাই চোখের সামনে এসব দেখতে হচ্ছে, লাফানি লম্প জম্প। একটা মানুষ গরু পাচার কাণ্ডে বেল হয়ে এসছেন, এতদিন জেলে ছিলেন, জেলের ঘানি টেনেছেন কার্যত, তাকে নিয়ে লাফানি, মিষ্টি বিলি, আবার নকুলদানা, আবার বলছেন খেলা হবে, হোক না খেলা। তবে কেষ্ট আমার মনে হয় হাড়ে হাড়ে টের পেয়েছেন এই খেলা খেলতে গিয়ে কি জ্বালা। বেলটা পেয়েছেন সাময়িক স্বস্তি। আমি কালকেই বলেছি, যদি বিচার ঠিক মতো করে হয় উনি আবার জেলে যাবেন, সাজা হবে ওনার। যেসব অভিযোগ, যেসব ডকুমেন্ট সামনে আমরা মানে শুনেছি, ফলে বেশি লম্পঝম্প করতে যাবেন আবার যাবেন। আমার মনে হয় মেয়ে সেটা কি গাইড করছে, মেয়ে সেটা কি গাইড করছেন যেন বাবা আর নতুন করে কোনো বিতর্কের মধ্যে না পড়ে যান। মা মেয়েও তো গিয়েছিলেন জেলে, একসঙ্গে তো ছিলেন একই জেলে তিহারে। সুতরাং মেয়ে হয়তো গাইড করছে যে বাবা আর বেশি বিতর্কে জড়িও না। তো যদি মেয়ের কথা শুনে বা যদি কেষ্টরও খানিকটা সবক হয়ে থাকে, যদি ঠিক মতো করে চলেন ভালো। আর যদি এই নকুলদানা চরম চরম আবার বাজাতে যান, আবারও সমস্যায় পড়বেন, কারণ এগুলো নিয়ন্ত্রণে থাকবে না, আবারও অন্যায় করবেন নতুন করে। যে অন্যায় করেছেন তার তো জ্বালা আছেই, আরো অন্যায় করবেন, আরো অন্যায় করবেন। তবে আমি একটা কথা আজকে দর্শক, আমি আপনাদেরকে পুরো সাউন্ড শোনাতে পারলাম না, আমি অন্যান্য মিডিয়াতে পরিষ্কার সাউন্ডটা শুনতে পেলাম। যখন ওনার বক্তব্যটা আহ শুনছিলাম যে শারদীয়ার শুভেচ্ছা মমতা ব্যানার্জিকে, উনি আসছেন, উনি হয়তো যেতেও পারেন দেখা করতে বা কিছু একটা, কিন্তু উনি ওখানে একটা কথা বলেছেন, মমতা ব্যানার্জিকে গোটা দেশের মানুষ ভালোবাসেন। আমি শুধু ভাবছি যে গোটা দেশের মানুষ ভালোবাসেন সেটা উনি জানলেন কোত্থেকে? উনি তো ছিলেন তিহারে বন্দী, বাইরে একবার দুবার আদালতে গিয়েছিলেন, আদালতে তার গোটা দেশের মানুষ ভালোবাসেন বলে উনি তো বুঝতে পারবেন না। উনি ছিলেন তো তিহারে, তো ওনার এই উপলব্ধি কি করে হলো তিহারে থেকে? মানে তিহারে যারা বন্দী রয়েছেন তাদের বক্তব্য অনুযায়ী, মানে চোর ছ্যাচোর, জোর চোর, গরু চোর, ডাকাত যারা তিহারে ভর্তি মানে রয়েছে বা রয়েছেন যেহেতু বিচারাধীন, তাদের মুখ থেকে শুনেছেন? মানে চোর ছ্যাচোরদের খুব প্রিয় নাকি আপনার নেত্রী, ভালোবাসেন খুব। তাহলে আপনি কোত্থেকে জানবেন? একমাত্র তিহার যে, যেটা গোটা দেশের বিভিন্ন প্রান্তের দুর্নীতিগ্রস্ত লোকেরা ওখানে বন্দী রয়েছেন, তাদেরকে বন্দী রাখা হয়েছে গোটা দেশের, এটা সেন্ট্রাল একটা জায়গা তো, সেন্ট্রাল একটা জেল, জেল সেখানে গোটা দেশে থাকতে পারেন। সুতরাং আপনি তো তাদের সঙ্গে বেশি মিশেছেন, তাহলে কি ওই বন্দি লোকেদের কথা শুনেছেন? মমতা ব্যানার্জি খুব ভালো, মমতা ব্যানার্জি খুব ভালো ভালো সেই জন্য বাইরে এসে কথাটা বলেছেন। তার মানে বুঝতে হবে যে মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি কাদের কাছে খুব ভালো। চোর ছ্যাঁচোর, জোর চোর, তিহারে বন্দি লোকজনদের কাছে, সব দাগিদের কাছে মানে প্রিয়। তাহলে কি করে প্রিয় কথাটা আপনি বলছেন কি করে? রাজ্যের মানুষই তো ওনাকে, একটা বড় অংশের মানুষ ওনাকে পছন্দ করেন না, দিন রাত আমি তো পছন্দ করি না, তাহলে আপনি কি করে বলছেন ভালোবাসেন সবাই? সবাই ভালো, সবাইকে ভালোবাসেন, ওই চোর ছাঁচটা ভালোবাসতে পারেন। যেভাবে চলছে সরকারটাকে, যেভাবে চালাচ্ছেন আর চোরদের পাশে যেভাবে থাকার বার্তা দেন, আপনাকে তো এজেন্সি এজেন্সির কাছে যেতে উনি তো বারণ করেছিলেন, ওনার কথা শুনতে গিয়ে আপনাকে জেলবন্দি এতদিন থাকতে হলো, আপনি তদন্তে সহযোগিতা করছিলেন না বলে, নটা দশটা নোটিশ ফেল করেছিলেন বলে, ওনার কথা শুনে আপনি তো ফেসেছেন। এখন আবার ওনার ওনাকে শুভেচ্ছা জানাচ্ছেন, বেশি শুভেচ্ছা জানাতে যাবেন না, আবার মাথায় হাত থাকলে আবার জেলের ভাত। আবার যদি মাথাতে হাত রাখেন দিদি, দিদি যদি রাখেন আপনার মাথায় হাত, তাহলে আবার খেতে হবে তিহার জেলের ভাত। সুতরাং সাবধানে চলুন। মেয়ে যদি মনে করেন তার কষ্টের জায়গা থেকে যে বাবাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, আর বেশি বিতর্কে না জড়ায়, ঠিক মতো করে চলুন, যাতে করে নতুন বিতর্ক আর না জড়িয়ে মানে এসে পৌঁছায়। তা না হলে ওই লাফালাফি লম্পট ঝম্পটে গা ভাসিয়ে আবার করবেন, আবার ভোগে যাবেন, আবার পার্টি অফিসে এসে আবার ওই মানে এই নকুলদানা এইসব করে টোরে পার্টি অফিসে এসে আবার ওই বাপ বেটিকে চোখের জল মুছতে হবে, আবার বাপ বেটিকে চোখের জল মুছতে হবে। সুতরাং সাবধান। জেলটাকে তো অনেক সময় বলা হয় সংশোধনাগার, তো যদি সংশোধন খানিকটা হয়ে আসতে পারেন, যদি এলাকার মানুষ আপনাকে সেইভাবে দেখতে পান, তাহলে একরকম ধারণা হবে, ধারণা পাল্টাবে। আর যদি ফের ব্যাগরবাই করেন, দিদি করাবেন, দিদি তো দিদি তো তার স্বার্থে অনেক কিছু করান না, সুতরাং দিদির পাল্লায় পড়ে যদি আবার ওইসব করতে যান, আবার ফল কিন্তু ভুগবেন, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ আবারও বলছি, আপনার বেল পাওয়াটাই হচ্ছে সব থেকে বড় দুঃসংবাদ। আপনার বেল পাওয়াটাই হচ্ছে শুভ বুদ্ধি সম্পন্ন যারা সুষ্ঠু সমাজ দেখতে চান এবং বাংলাকে যারা নতুনভাবে দেখতে চান, তাদের কাছে দুঃসংবাদ ছিল আপনার বেল হওয়াটা, দুঃসংবাদ ছিল। আপনি হয়তো খুশি হতে পারেন, কিন্তু রাজ্যের একটা বড় অংশের মানুষ এটাকে ভালোভাবে নেননি। তো যাই হোক, বেল পেয়েছেন, যদি কিছুটা সংশোধিত হয়ে আসতে পারেন, ভালোভাবে চলুন। যতদিন বাইরে থাকবেন, কেস তো এখন পেন্ডিং, জানি না সেটা ওই কেসে আপনার কি হবে রেজাল্ট, কিন্তু আর যেন নতুন করে বেশি ওই চরম চরম ঢাক বাজনা না শুনতে পায়, সেটা আপনার ব্যাপার, আপনি করবেন কি না করবেন সেটা আপনার ভালো, আপনি বুঝবেন। আর আপনি কি বুঝেছেন সেটা আমরা পরে দেখবো বা বুঝবো। দর্শক বলুন, কেষ্ট পার্টি অফিসে ঢুকে আজকে চোখের জল ফেলেছেন, চোখের জল ফেলেছেন। বলুন আপনাদের যা বলার এই নিয়ে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV।